জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন, যে মানুষ আমার এই সমস্ত উপদেশ মেনে চলে আমি তাদের জীবনে দুঃখ কষ্ট সমস্ত ভয় ভীতি থেকে দূরে রাখি, সেই সব মানুষকে আমি রাজার হালে রাখি। তাই শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বেশি কিছু উপদেশ আমাদের জন্য দিয়ে গেছেন। তাই শ্রীমদ্ ভাগবত গীতাকে মুক্তিদায়ী বলা হয়। সমস্ত দুঃখ থেকে মুক্তি দেয়, সমস্ত কষ্ট থেকে বাঁচায়, সমস্ত সমস্যার সমাধান এই শ্রীমদ্ ভাগবত গীতা। প্রতিটি দুঃখ কষ্ট রাগ ভয় সব কিছু দূর করার শক্তি আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। তাই বরাহ পুরাণ অনুযায়ী যে মানুষ প্রতিদিন গীতা পাঠ করেন বা যে মানুষ প্রতিদিন গীতা শোনেন, সে তার সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়ে যায়, তিনি সমস্ত সুখ প্রাপ্ত করে থাকেন। শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ করলে তার ভাগ্যের কোনো দুঃখ কষ্ট বা কর্মফলজনিত কোনো কষ্ট তার কাছে আসে না। গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শোনেন তাকে মনুষ্য নয় দেব ভাবা উচিত। আজ আমরা সেই শ্রীমদ্ ভাগবত গীতার দশটি শিক্ষা নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনে চলার সঠিক পথ দেখাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন এই আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য শ্রীমদ্ ভাগবত গীতার দশটি উপদেশ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভগবত গীতায় প্রথম উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ ভেঙে পড়ে, যখন মানুষের জীবনে সমস্যা আসে, আর যখন সেই মানুষের সঙ্গ কেউ দেয় না, তখনই সেই মানুষের ভেতর তার মধ্যস্থ শক্তির উৎপন্ন হয়। সেই সমস্যার পরিস্থিতিতেই সেই মানুষের চরিত্র নির্মাণ হয়। কারণ যতক্ষণ আমরা অন্যের উপর নির্ভর করে থাকব ততক্ষণ আমরা বুঝতেই পারবো না আমাদের যোগ্যতা কতটা, আমাদের শক্তি কতটা। যে মানুষ অন্যের উপর নির্ভরশীল তারা এই সব কখনোই জানতে পারবে না। যখন জীবনে কোনো সমস্যা আসবে সে সে তার সম্মুখীন হতে পারবে কি পারবে না। যখন আত্মীয় স্বজন থেকে মানুষ কষ্ট পায়, যখন মানুষ একলা হয়ে যায়, তখন তাকে নিজের জন্য নিজেকেই থাকতে হবে, নিজের কষ্টের সঙ্গে নিজেকেই লড়াই করতে হবে। সারা পৃথিবী তো কেবল আপনাকে সান্ত্বনা দেবে, কিন্তু এমন কেউ নেই যে আপনার জীবন থেকে আপনার সমস্ত সমস্যা দূর করে দিতে পারে। দুই ধরনের লোক আছে এই পৃথিবীতে। প্রথম হচ্ছে যখন সমস্যা আসে তারা ভেঙে পড়ে, হার মেনে নেয় জীবনের কাছে। আর দ্বিতীয়জন হচ্ছে যখন তাদের উপরে কোনো সমস্যা আসে তখন তার মধ্যস্থ শক্তি জেগে ওঠে। তাদের পরিচয় সবসময় তাদের শক্তি দ্বারাই হয়ে থাকে। আপনি কখনো সবার মুখে শুনে থাকবেন, যে যদি তার জীবনে কোনো দুঃখ না আসতো, কষ্ট না আসতো, সমস্যা না আসতো, তাহলে সে আজ যেখানে আছে সেখানে সে কখনোই পৌঁছতে পারতো না। অনেক সময় জীবনে এই কারণে সমস্যা আছে যাতে আমরা সেই সমস্যার সম্মুখীন হয়ে জীবনে অনেক বড় কিছু করতে পারি। ভগবদ্গীতার দ্বিতীয় উপদেশ হলো যে আপনি আপনার সমস্ত দুঃখ কষ্ট সমস্ত ভয় ভগবানকে অর্পণ করে দিন, ভগবানকে অর্পিত করে দিন। যে সমস্ত লোক নিজের চিন্তার বোঝা, নিজের সমস্যার বোঝা কাঁধে নিয়ে চলে, তারা সারা জীবনে কখনোই আনন্দ প্রাপ্ত করতে পারে না। কিন্তু যারা তাদের সমস্ত চিন্তা, দুঃখ, সমস্যা ভগবানকে অর্পিত করেছে, তাদের মধ্যে অদ্ভুত বিশ্বাসের সৃষ্টি হয়েছে, একটি শক্তি উৎপন্ন হয়েছে, আর সেই শক্তি দিয়ে সমস্ত সমস্যা ও দুঃখ কষ্টকে জয় করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় শিক্ষা হলো, শ্রীকৃষ্ণ বলেছেন, যে লোক আমার এই শিক্ষাগুলোর উপর বিশ্বাস রাখে না, তারা এই সুখ দুঃখের চক্র থেকে কখনোই বেরোতে পারবে না। সে তার জীবনে ক্ষণস্থায়ী সুখ অনুভব করবে, কিন্তু আবারও তার জীবনে দুঃখ এমনভাবেই আসবে যে সে পুরোপুরি ভেঙে পড়বে। তারপর আবার কিছুক্ষণের জন্য সুখ আসবে, তখন মানুষ সব দুঃখের কথা আবার ভুলে যাবে, আর আবার আগের মতোই দুঃখ এসে পড়বে। এইভাবে এই চক্র চলতেই থাকবে। কিন্তু যে লোক ভগবদ্গীতার এই সমস্ত শিক্ষাকে মানবে, তাতে বিশ্বাস করবে এবং নিজের জীবনে কাজে লাগাতে পারবে, তারা মানসিকভাবে খুব স্থির হয়ে যাবে। জীবনে নানা সমস্যা, দুঃখ তাদের এতে ভেঙে দিতে পারবে না। বাইরে কি হচ্ছে তা নিয়ে তাদের মনে কোনো চিন্তা হয় না। প্রতিটি ছোট ছোট সমস্যায় তারা দুঃখ পায় না, প্রতিটি ছোট ছোট খুশিতে তারা পাগল হয়ে যায় না। ভগবত গীতা আমাদের এটাই শেখায় যে জীবনে আমাদের সুখে এবং দুঃখে কিভাবে বাঁচা উচিত। ভগবদ্গীতার চতুর্থ উপদেশ হলো, জীবনে আপনি ওটাই হতে পারবেন যতটা আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন। আপনি তার থেকে বেশি কখনোই পাবেন না যতটা আপনার নিজের উপর বিশ্বাস আছে। তাই বলা হয়, যে মানুষের ছোট মনোভাবনা সে ছোট জীবন যাপন করে, কিন্তু যে মানুষের মন বড় মন বড় হয় সে জীবনে অনেক বড় কাজ করে। তো আপনার বিশ্বাসেই আপনাকে ছোট এবং বড় মানুষ তৈরি করবে, আপনাকে সাফল্য বা অসাফল্য মানুষ বানাবে, আপনাকে ধনী বা গরিব বানাবে, আপনাকে দুঃখী বা সুখী বানাবে। তাই যে জিনিসের উপর আপনার বিশ্বাস নেই সেটা আপনি কখনোই হতে পারবেন না। যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে যে আপনি জীবনে অনেক বড় কাজ করতে পারবেন, তাহলে সেটা আপনি জীবনে অবশ্যই পাবেন। তাই বিশ্বাস আজকের উপর নয়, বিশ্বাস নিজের উপর রাখুন। ভগবদ্গীতার শ্রীকৃষ্ণের পঞ্চম শিক্ষা হলো, শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমি প্রতিটি মানুষের বাস্তবিক স্বরূপকে জানি, তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই আমি জানি। তার সম্বন্ধে আমার সব জানা, সে কে, কীভাবে, কিন্তু আমি কে সেটা কেউ এখনও পর্যন্ত বুঝতে পারেনি। ঈশ্বরের সম্বন্ধে যে যার নিজের মতো কথা বলে, কিন্তু ঈশ্বরের বাস্তবিক স্বরূপকে কেউ এখনও পর্যন্ত বুঝতে পারেনি। যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, এই বিশ্বরূপে সমস্ত ব্রহ্মাণ্ড ছিল, কোটি কোটি লোক জন্ম নিচ্ছিল, কোটি কোটি লোকের মৃত্যু হচ্ছিল। এরকমই বিশালাকার ভয়ানক রূপ, এই ভয়ানকার রূপ অর্জুন দেখে থরথর হয়ে কাঁপছিল আর বলল, আপনি প্রথমে যেরকম ছিলেন সেই রকম হয়ে যান প্রভু। আমি আমার আমি আপনার এই রূপ দেখতে পাচ্ছি না, আমি আপনার রূপের মধ্যেই শিব দেখতে পাচ্ছি, আপনার রূপের মধ্যে ইন্দ্রকে দেখতে পাচ্ছি, পৃথিবীর সমস্ত দেব দেবী আপনার মধ্যেই দেখতে পাচ্ছি, সূর্য চন্দ্র আপনার ভিতরে দেখতে পাচ্ছি, প্রতিটি নবগ্রহ আপনার মধ্যেই দেখতে পাচ্ছি। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি আমার যেই রূপ দেখছ, বাস্তবিক পক্ষে এই রূপ আমার আসল রূপের অংশমাত্র। তখন অর্জুন অবাক হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এটা যদি আপনার অংশমাত্র, তাহলে সম্পর্ক সম্পূর্ণটা কি? তখন শ্রীকৃষ্ণ বললেন, না আমার আছে কোনো আদি, না আছে কোনো অন্ত, আমি অনন্ত, আমাকে মাপা যাবে না, না আমার রূপ আছে, না আমার কোনো নাম আছে। যে যেভাবে আমাকে ডাকবে আমি সেই রূপে তার সামনে প্রকট হয়ে যাই। যে যেই নামে আমাকে ডাকবে আমি সেই রূপেই তার কাছে প্রকট হই। তাই বলা হয়, ভগবানের লীলা ভগবানই জানেন। শুধু আমাদের জীবনের সমস্ত চিন্তা, সমস্ত ভয় ভগবানের কাছে অর্পিত করে দিতে হবে। হে ঈশ্বর, আমার জীবনের দড়ি আপনার কাছে, এবার জীবনে যা হবে তা আপনি সামলে নেবেন। যার মনে এই রকম ভাবনা থাকে সে তার শক্তিকে নিজের হৃদয়ে অনুভব করতে পারবে। সমস্যার সময়ে সে ভগবানের কৃপা অনুভব করতে পারবে। ভগবত গীতার ষষ্ঠ শিক্ষা হলো এটাই যে আপনি যা করেন, যার সাথে সম্বন্ধ স্থাপন করেন, তার সঙ্গে মানসিকভাবে কখনোই জড়িয়ে পড়তে নেই। কর্ম কর্মের জন্যই করুন, নাকি কর্মের জন্য পাগল হয়ে যান। সম্বন্ধ জীবনে আনন্দ করার জন্য তৈরি করুন, নাকি সেই সম্বন্ধ দিয়ে নিজের জীবনকে কষ্টকর করে তুলছেন। মানুষ বড়ই অদ্ভুত, যে জিনিসগুলো মানুষের সুখের জন্য তৈরি করা হয়েছিল সেই জিনিসগুলো দিয়েই সে নিজের জীবনে দুঃখকে ডেকে আনে। অন্য কাউকে কি আর দোষ দেবে? মানুষ নিজের জন্য যে পৃথিবী তৈরি করে সেই পৃথিবী তাকে দুঃখ কষ্ট দেয়। তাই সম্বন্ধ প্রেম দিয়ে তৈরি করুন, আনন্দের জন্য তৈরি করুন, দুঃখ এবং কষ্টের জন্য নয়। শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম শিক্ষা হল, যে মন আপনার মতে চলবে সেই মন আপনার সবথেকে বড় সাথী বা সঙ্গী হবে, কিন্তু যেই মন আপনাকে তার মতো করে চালাবে, আপনাকে নিয়ন্ত্রণ করবে, সেই মনের থেকে বড় শত্রু আপনার আর কেউ নেই। যখন মন মানুষের নিয়ন্ত্রণে থাকে তখন মন তাকে আলোর দিকে নিয়ে যায়। যখন মানুষ তার মনের দাস হয়ে যায় তখন সেই সব সেই মানুষ অন্ধকারের দিকে নিয়ে যায়। মন সমস্ত বন্ধন এর কারণ এবং মনেই সমস্ত বন্ধন থেকে মুক্তির কারণ। ভগবদ্গীতার অষ্টম শিক্ষা হলো, যে মানুষ সবসময় নিজের সুবিধা দেখে, সর্বপ্রথমে নিজের স্বার্থ দেখে, সে কখনোই সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে না। ভালোবাসা নিঃস্বার্থ হয়ে থাকে। ভালোবাসা নেওয়ার নয়, দেওয়ার নাম। যে কিছু চাইবে তা প্রেম নয়। যখন আপনি কোনো স্বার্থপর লোকের কাছে প্রেম করবেন, তার বদলে আপনি কষ্টই পাবেন, কারণ স্বার্থ এবং প্রেম দুজনে এক জায়গায় কখনোই থাকতে পারে না। তাই এই স্বার্থপর দুনিয়ায় নিজের ভালোবাসা ভেবেচিন্তে দান করবেন, কারণ এটা ভাবা ঠিক নয় যে এখানে বা এই পৃথিবীতে আপনি প্রেমের বদলে সবসময় প্রেম পাবেন। এই কলিযুগে মানুষের প্রেমের বদলে কষ্ট লাভ করে। তাই নিজের ভালোবাসা কোনো স্বার্থপর ও সুবিধাবাদী মানুষের দেওয়া উচিত নয়। ভগবদ্গীতার নবম শিক্ষা হলো, মানুষের জীবনে তিনটি অবস্থা আছে, শৈশব, যৌবন এবং বৃদ্ধ। তারপর তার মৃত্যু হয়ে যায়। তার শরীরের মৃত্যু হলেও তার অন্তরের অবস্থিত আত্মার মৃত্যু হয় না। আবার একটা জন্মগ্রহণ করে যতক্ষণ না তার মনের বাসনা থেকে সে মুক্ত হতে পারে। যতক্ষণ না আমরা এই মায়া প্রকৃতি, এই জড়া প্রকৃতি থেকে মুক্ত হতে পারবো, ততক্ষণ আমাদের আত্মা মুক্ত হতে পারবে না। সব সময় মনে রাখবেন, জীবন ইচ্ছা এবং বাসনা যত বেশি থাকবে, ইচ্ছা এবং বাসনা যত বেশি থাকবে, আনন্দ সুখ ততই কমে যাবে। যদি দেখছেন যে আপনি খুব খুশি নন, তাহলে আপনার জীবনের দিকে একবার ভালো করে নজর দিয়ে দেখবেন যে আপনার মনে অবশ্যই অনেক বাসনা রয়ে গেছে। মানুষ তখনই, শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষ তখনই সুখী হতে পারবে যখন সে তার ইচ্ছা বা বাসনাগুলি কমিয়ে ফেলতে পারবে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আপনার মনে একশোটি খুশি থাকে আর দশটি ইচ্ছা থাকে, তবে আপনার খুশি নব্বই শতাংশ হবে। যদি আপনার মনে একশোটি খুশি এবং পঞ্চাশটি ইচ্ছা থাকে, তাহলে আপনার খুশি অর্ধেক হয়ে যাবে। আর যদি আপনার মনে একশোটি ইচ্ছা থাকে, তাহলে আপনার খুশি শূন্য হয়ে যাবে। আর যদি আপনার মনে একশোর বেশি ইচ্ছা থাকে, তাহলে আপনার খুশি ঋণাত্মক দিকে চলে যাবে। আপনার খুশি আপনার দুঃখে পরিণত হবে। সাধারণ সমীকরণ দিয়ে বোঝা যায় যে ইচ্ছা কমালে খুশি একা একাই বেড়ে যাবে। আর যদি ইচ্ছা বৃদ্ধি করেন তাহলে দুঃখ একা একাই আসবে। শ্রীমদ্ ভাগবত গীতার দশম শিক্ষা হলো প্রতিটি মানুষকে তার কর্তব্যের পালন করা উচিত, কোনো চিন্তা ও লোভ ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া। যে মানুষ কোনো চিন্তা, কোনো লোভ, কোনো স্বার্থ ছাড়া কাজ করে সে সেই কাজ থেকে কখনোই দুঃখ পাবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সে দুঃখ পেতে পারে না। কোনো কাজ থেকে আমরা তখনই দুঃখ পাই যখন আমরা সেই কাজটার সঙ্গে নিজের লোভ জুড়ে ফেলি, যখন আমরা সেই কাজটার প্রতি স্বার্থ দেখে ফেলি, যখন সেই কাজটাকে নিয়ে চিন্তা করে ফেলি। এটাই সত্যি কথা যে দুঃখ কখনো বাইরের থেকে আসে না, মানুষ নিজেই নিজের দুঃখের কারণ হয়ে থাকে, নিজেই নিজের তার দুঃখ সৃষ্টি করে থাকে। যদি নিজের কর্মফল থেকে মুক্তি পেতে চান তাহলে নিজের মনের লোভ ত্যাগ করে, স্বার্থ এবং চিন্তা ত্যাগ করে কর্ম করা উচিত। আর এই ধরনের মনোভাব দিয়ে কর্ম করে তাকে ভগবান শ্রীকৃষ্ণ যোগী বলে থাকেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমি আবারও বলবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটা আবার দেখা হবে। ধন্যবাদ।